অপারেশন সিঁদুর 2। ভারত ও পাকিস্তানের মধ্যে চলছে সংঘাত। এবার পাকিস্তান সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ভারতীয় নাগরিকদের লক্ষ্য করে সাইবার আক্রমণ শুরু করার চেষ্টা করছে। প্রকাশ্যে এসেছে এমনই তথ্য। ডান্স অফ দ্য হিলারি নামক ভাইরাসযুক্ত ফাইল দ্বারা করা হচ্ছে আক্রমণ। সদ্য গোয়েন্দা সংস্থা একটি সতর্কতা জারি করেছে। সেখানে বলা হয়েছে, মোবাইলে আসা অজানা ফাইল বা লিঙ্ক খোলার বিষয়ে সতর্ক হতে। সাইবার আক্রমণের শিকার হতে পারেন আপনিও। চলছে পাক সাইবার হ্যাকিং অ্যাটাক। কিভাবে করা হচ্ছে অ্যাটাক? হোয়াটসঅ্যাপ, ইমেল, ফেসবুক, টেলিগ্রামের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে পাকিস্তান ভারতীয় নাগরিকদের লক্ষ্য করে সাইবার আক্রমণ শুরু করেছে। এটি একটি ভাইরাস যা বিশেষ ফাইলের মাধ্যমে পাঠানো হচ্ছে। অজানা নম্বর থেকে আসা ফাইল না খোলাই ভালো, তা ডিলিট করে দিন। বিশেষ করে ফাইলের নাম .exe দিয়ে যদি শেষ হয় তাহলে সতর্ক হন। যেমন viral.exe এমন নামে ফাইল এলে খুলবেন না। তেমনি ডান্স অফ দ্য হিলারি নামের ফাইল ওপেন করবেন না। বলা হচ্ছে এই ভাইরাস খুবই বিপজ্জনক, যার মাধ্যমে শত্রু দেশ ভারতে সাইবার আক্রমণের পরিকল্পনা করছে। ফাইল ওপেন করলে কি ক্ষতি হতে পারে? এই ধরনের সাইবার আক্রমণের মাধ্যমে আক্রমণকারীরা সহজেই আপনার ডিভাইস ও ব্যক্তিগত তথ্য অ্যাক্সেস করতে পারে এবং ভুল উদ্দেশ্যে তা ব্যবহার করতে পারে। তাই বর্তমানে আপনি যদি এমন কোনো ফাইল বা ভিডিও পেয়ে থাকেন তাহলে সাবধান হন। সেই ভিডিও বা ফাইলে ক্লিক করবেন না। সঙ্গে যে নম্বর থেকে এমন ভিডিও বা ফাইল এসেছে তা ডিলিট করে দিন। ভারত পাক যুদ্ধ। পেহেলগামতে নিরীহ মানুষদের হত্যা করেছিল পাকিস্তানের জঙ্গিরা। সেই পাকিস্তানকেই যোগ্য জবাব দেয় ভারত। অপারেশন সিঁদুর দ্বারা পাকিস্তানের জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। এর প্রতিশোধ নিতে গত রাতে আঘাত করে পাকিস্তান। ছোঁড়ে একাধিক ড্রোন ও মিসাইল। কিন্তু পাকিস্তানের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়। পাকিস্তানের পাঠানো ড্রোন ও মিসাইল রুখতে সক্ষম হয় ভারতীয় সেনাবাহিনী। এমনকি পাকিস্তানের দুটি J-17 এবং F-16 বিমানকে ধ্বংস করে দেয় ভারতের এয়ার ট্রাফিক ডিফেন্স। এদিকে আবার পাকিস্তানের মোট ১৬টি শহরে আক্রমণ করে ভারতীয় সেনা। এই আবহে বালুচিস্তানের যোদ্ধারা পাকিস্তানি সেনার ওপর আক্রমণ চালায়। সূত্রের খবর, বালুচিস্তানের একটি বড় অংশ এই মুহূর্তে পাকিস্তানের হাতছাড়া হয়েছে।